নানা জল্পনা কল্পনা, উত্তেজনা, আলোচনা ও অনিশ্চয়তার পর অবশেষে বৃহস্পতিবার গভীর রাতে ঘোষণা এলো, সাময়িক অচলাবস্থার অবসান ঘটিয়ে ঠিক একদিন বিরতির পর আবারও আজ থেকে মাঠে ফিরছে বিপিএল। বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান সংবাদ সম্মেলনে জানান, শুক্রবার থেকে পুনরায় শুরু হবে টুর্নামেন্টের খেলা। এ সময় তার পাশে উপস্থিত ছিলেন ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অব bangladesh এর সভাপতি মোহাম্মদ মিঠুন, bangladesh এর টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন এবং ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। উল্লেখ্য যে বিতর্কিত পরিচালকের পদত্যাগের দাবিতে ক্রিকেটাররা খেলা বয়কট করেছিল। এরপর চাপের মুখে বোর্ডের অর্থ কমিটির প্রধানের পদ থেকে সরিয়ে দেওয়া হয় পরিচালক এম নাজমুল ইসলামকে। তারপরেও ক্রিকেটাররা তাদের অনড় অবস্থান থেকে সরে আসেননি। শেষ পর্যন্ত বিপিএল অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়ে যায়। অনেকেই ভেবেছিলেন এবারের বিপিএল এর বাকি অংশের দেখা হয়তো অতি সহজেই মিলবে না। তবে অবশেষে সবকিছুর সমাধান হয়ে আজ শুক্রবার দিনের প্রথম ম্যাচে চট্টগ্রাম রয়্যালস ও নোয়াখালী এক্সপ্রেস মুখোমুখি হয়েছে। এছাড়া ষোলোই জানুয়ারি দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে সতেরোই জানুয়ারি এবং সতেরোই জানুয়ারি দুই ম্যাচ অনুষ্ঠিত হবে আঠারোই জানুয়ারি। উল্লেখ্য যে পনেরোই জানুয়ারির টিকিট দিয়ে দেখা যাচ্ছে আজকের ম্যাচগুলো। প্লে অফের সূচি অবশ্য অপরিবর্তিত থাকছে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী উনিশে জানুয়ারি থেকে তেইশ জানুয়ারি পর্যন্ত হবে এলিমিনেটর। এভাবে প্রথম কোয়ালিফাইংয়ের ম্যাচও একদিন পিছিয়ে যাচ্ছে। তবে দ্বিতীয় কোয়ালিফাইং ও ফাইনাল আগের সূচিতেই অনুষ্ঠিত হবে। Sajida Ima, C sports.